এসএসসি পরীক্ষা 2026 শিক্ষার্থীদের টেস্ট পরীক্ষার রুটিন প্রকাশ করা হচ্ছে। কবে পরীক্ষা শুরু অথবা অনেকে তোমরা জানো, কিন্তু কবে কি পরীক্ষাগুলো হবে, দ্রুত পরীক্ষা হচ্ছে নাকি কাছাকাছি পরীক্ষা একটু গ্যাপ গ্যাপ দিবে, মাঝখানে বন্ধ থাকবে, একটু ডিসকাশন করছি। টেস্ট পরীক্ষার রেজাল্ট নিয়েও তথ্য এসেছে, সেগুলো চেষ্টা করছি এই ভিডিওতে তুলে ধরার জন্য। তাই সম্পূর্ণ ভিডিও দেখো। তোমরা যারা এসএসসি 26 শিক্ষার্থী রয়েছে, তোমাদের কথা বলতে চাই, বারবার বলতে চাই তোমাদেরকে কথাটা, যে তোমরা একটু সিরিয়াস হও পড়াশোনার ব্যাপারে, কারণ নির্বাচনের পরে তোমাদের পরীক্ষা। আজকে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ফেব্রুয়ারির শুরুতে হবে, তো পরীক্ষা মোটামুটি কথা তোমরা শিওর থাকবে যে এপ্রিলের শুরুতেই হবে, কারণ ফেব্রুয়ারিতে এক মাস নির্বাচন গেল, ফেব্রুয়ারির পরে মার্চ, মার্চের পরে এপ্রিল, মানে 2 মাস পর পরীক্ষা হচ্ছে নির্বাচনের হিসাব করলে। এক্ষেত্রে অনেক জায়গায় বলা হয়েছিল এপ্রিলের শেষের দিকে, আমরাও বলেছিলাম, বাট এপ্রিলের শেষের দিকে পরীক্ষা না হওয়ার পসিবিলিটি অনেক রয়েছে, কারণ নির্বাচন আগাই আসছে অনেক। সো পরীক্ষাও তারা আগাইয়ে আনবে, পরীক্ষা তারা পিছাইছে শুধুমাত্র নির্বাচনের কারণে, ঠিক আছে, রমজান এবং নির্বাচনের কারণে। এবার একটু কথা বলি তোমাদের রুটিন নিয়ে এবং তোমাদের টেস্ট পরীক্ষা প্রসঙ্গে। তবে তোমরা যারা আমাদের এসএসসি 26-এ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হও না, যুক্ত হয়ে যেতে পারো, বিস্তারিত দেখে নাও।
এসএসসি 2026 শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেটেড প্লাস কোর্স মাত্র 150 টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের 150 টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটির 5 থেকে 600 এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বারে 150 টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়েছে, তাদের প্রিপারেশন শুরু করেছে, যেখানে যুক্তের সাথে সাথে পিডিএফ সাজেশন পেয়ে যাবা, এমসিকিউ শিট পাবা 4টা বিষয়ের, যেগুলো পড়লে তোমার জন্য এনাফ ভালো রেজাল্ট তুমি করতে পারবে। এবং ভর্তি তোমাদের যে পরীক্ষার যে গাইডলাইন, মূল পরীক্ষা পর্যন্ত এপ্রিলে সব গাইডলাইন, সব ইনফরমেশন আমাদের গ্রুপে প্রোভাইড করা হবে। আমরা যে বিষয় নিয়ে ডিসকাশন করছিলাম যে টেস্ট পরীক্ষা নিয়ে, প্রথমত টেস্ট পরীক্ষা ফেল করলে কী হবে, যদি সিম্পলভাবে বলি, টেস্টে ফেল করলে পাশ তোমার বোর্ড পরীক্ষা তুমি দিতে পারবে না। সো বোর্ড পরীক্ষা আলোচনা আর বাদ দাও, বাট তোমার টার্গেট হবে টেস্টে ভালো রেজাল্ট করা। 2 নম্বরে আমাদের যে কোর্সটা সেটা কি টেস্ট পরীক্ষার জন্য? অফকোর্স টেস্ট পরীক্ষার জন্য, তবে আমরা কোর্সে রেডি করেছি কার জন্য? বোর্ডের জন্য। তবে তোমরা টেস্টও ব্যবহার করতে পারবা। এরপরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে টেস্ট পরীক্ষার রুটিন প্রসঙ্গে ইতিমধ্যে বিভিন্ন কলেজের স্কুলের রুটিন আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে এসেছে। মূলত কি যে তোমাদের যে ছোটো ভাইরা আছে 9, 8, 7, 6, ওদের সাথে তোমাদের কম্বিনেশন করে পরীক্ষাটা নেবে। I mean বার্ষিক পরীক্ষার সাথে তোমাদের নির্বাচনী পরীক্ষাটা হয়ে যাবে। সেক্ষেত্রে কোনো কোনো স্কুল 26 তারিখে শুরু করছে, কেউ 27 তারিখে শুরু করছে। সো এরকমভাবে তোমাদের পরীক্ষাটা শুরু হবে এবং মোটামুটি কথা তোমরা ধরে নাও যে ডিসেম্বর মাসে 15 তারিখ পর্যন্ত, 12 থেকে 15 তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষাটা চলমান থাকবে। কোনো কোনো জায়গায় 11, কোনো কোনো জায়গায় 12-13 তারিখে তোমাদের এই পরীক্ষাটা তারা শেষ করবে। 11, 13, 14 তারিখে তোমাদের পরীক্ষাটা শেষ করবে। ওভারঅল ডিসেম্বর মাসের পরে তারা রেজাল্ট প্রকাশ করবে ডিসেম্বর শেষের দিকে। রুটিনটা তোমরা কোথায় পাবে দেখো, এখন পর্যন্ত বোর্ড থেকে রুটিন দেওয়া হয়নি, বোর্ড এই রুটিনগুলো দিবে না, এই রুটিনগুলো কে দিবে? এই রুটিনগুলো প্রত্যেকটা স্কুল নিজেরাই রুটিন তৈরি করে দিয়ে দিবে। সেক্ষেত্রে তোমরা স্কুলগুলোর কাছ থেকে যোগাযোগ করো বা স্কুলে যোগাযোগ করো, স্কুল থেকে রুটিন দিবে। যদি না দেয় দু একদিনের মধ্যে দিয়ে দিবে, শিওর থাকো তোমরা। আর রুটিনটা ডাউনলোড করে তোমরা বা রুটিনটা সংগ্রহ করে তুমি তোমার জন্য আলাদা রুটিন বানিয়ে নিবা, কারণ যেহেতু সব ক্লাসের রুটিন থাকবে তুমি তো আলাদা রুটিনটা দেখে নিবা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমাদের এই যে টেস্ট পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে 30 ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ তার আগেও ফলাফল দিতে পারে কোনো কোনো স্কুল যদি রেডি হয়ে যায়, বা ম্যাক্সিমাম স্কুল 30 ডিসেম্বর রেজাল্টটা দিবে। এবং 31 তারিখ থেকে তোমাদের কী শুরু হয়ে যাচ্ছে, পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সো সামনে তোমাদের এই ফর্ম ফিল আপের বিষয়গুলো পরিবারকে জানিয়ে রেখো, টাকা পয়সা লাগতে পারে। আর তোমাদের অলরেডি আমরা একটা রুটিন তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এই রুটিনটা তোমাদেরকে প্রকাশ করেছে তারা। সো একটা স্কুল প্রকাশ করেছে বার্ষিক পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষার সময়সূচি। তো এরকমভাবে প্রত্যেকটা স্কুলে তাদের রুটিনগুলো প্রোভাইড করতেছে। তো সেক্ষেত্রে তোমরা স্কুল থেকে এই রুটিনগুলো সংগ্রহ করে নেবে এবং পরীক্ষার মধ্যে তেমন কোনো বন্ধ নাই, দ্রুতই পরীক্ষাগুলো ধাপ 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 করে নিয়ে নিচ্ছে তারা, কারণ স্বাভাবিকভাবেই যেহেতু বার্ষিক পরীক্ষা 12 দিন 15 দিনের মধ্যেই তারা পরীক্ষাগুলো নিয়ে নিবে। সো তোমরা এখানে দেখা যায় প্রত্যেক দিনই পরীক্ষা থাকছে, প্রত্যেক দিনই পরীক্ষা থাকছে, শুধু শুক্র শনিবারটা বাদ দিয়ে ম্যাক্সিমাম ডেটে তোমাদের এক্সামটা তারা রাখছে। সো আশা করি সেভাবে তোমরা প্রিপারেশনগুলোও নিবা। আর সামনে তোমাদের এই বিষয় নিয়ে আরও অনেক আপডেট আসবে সামনে, সেগুলো আমরা চেষ্টা করবো তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।